আমাদের সিদ্ধান্ত আপনাদের সুবিধার্থে, আমাদের সিদ্ধান্ত আপনাদের সুবিধার্থে এখানে নামাজ এখানে রাখতে হবে। এখানে নামাজ হয়ে যাওয়ার পরে যিনারা নামাজ পাবেন না বা জায়গা যদি না হয় তারা একটু অপেক্ষা করবেন। এখানে পরবর্তী জামাত আপনারা রাখতে হবে। এখানে নামাজ হয়ে যাওয়ার পরে যিনারা নামাজ পাবেন না বা জায়গা যদি না হয় তারা একটু অপেক্ষা করবেন। এখানে পরবর্তী জামাত আপনারা।
নমস্কার বন্ধুরা, এই সেই জায়গা যেখানে 6 ডিসেম্বর হুমায়ুন কবির, ভরতপুরের তৃণমূল বিধায়ক, অবশ্য ওনাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, এবং 6 তারিখ শিলান্যাসের পর বাবরি মসজিদের যে শিলান্যাস, সেই ভিডিওতে আমরা দেখেছিলাম যে মানুষ মাথায় করে ইট, সিমেন্ট, রড অনেক কিছু মানে দান করেছিলেন সেখানে, টাকা পয়সা। এবং সেই 6 তারিখের যে ভিত্তি স্থাপন বাবরি মসজিদের, তারপরেই কিন্তু এটা প্রথম জুম্মা। ভাবুন কত লোকের সমাবেশ, মানে মুসলিম সম্প্রদায় যে বাবরি মসজিদের নামে একটা আবেগ তৈরি হয়েছে, এই আজকের এই জুম্মার নামাজ এবং মুর্শিদাবাদের সে বেলিডাঙ্গায় হুমায়ুন কবিরের বাবরি মসজিদের যেখানে শিলান্যাস হলো, সেখানেই আজ কিন্তু জুমার নামাজ। এবং আপনারা শুনছেন যে মাইকের যে আওয়াজ, সে আওয়াজও কিন্তু আসছে, মানে সেখানে এত লোক হয়েছে এই জুমার নামাজ পড়ার জন্য, মানে এত মানুষ জড়ো হয়েছেন মুসলিম সম্প্রদায়ের, যে একবারে একবারে সেই নামাজ পড়া যাবে না তারা অনুমান করছেন, যার জন্যে মাইকিং করছেন যে কেউ ঘাবড়াবেন না, যদি একবারে জমাত না দাঁড়াতে পারে তাহলে পরে আরেকবার নামাজ পড়াবেন এই জুমার নামাজ। আমরা এইরকম ঘটনা বিশেষ করে পশ্চিম বাংলার মতো জায়গায় এর আগে হয়তো কখনো শুনিনি, কখনো শুনিনি। এবার 6 তারিখের শিলান্যাসের পরে সেখানে দেখা গেল যে ব্যাংকের নাকি লিমিট শুদ্ধ ক্রস হয়ে গিয়েছে, যে এত টাকা মানুষ দান করেছেন। এবং এই দেখুন, এর আগেও যদিও আমি দেখিয়েছি যে সারা রাত ধরে পয়সা গোনার কাজ হচ্ছিল, তারপরেও কিন্তু মানে পয়সা গোনার কাজ বলবো না, যে সেই পয়সাগুলিকে গুছানোর কাজ সারা রাত ধরে হচ্ছিল, সারা রাত ধরে পয়সা গোনার কাজ হচ্ছিল। তাহলে এবার ভাবুন, যার জন্যে হয়তো মানে হুমায়ুন কবির এই যে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির সাথে যে সংঘাত, সেই সংঘাতের জেরেই কিন্তু তিনি ছিটকে গেলেন তৃণমূল দল থেকে এবং তিনি এলান করে দিলেন। যদিও বাবরি মসজিদে 6 ডিসেম্বর শিলান্যাস হবে সেটা তিনি আগেই এলান করেছেন, কিন্তু ওনাকে যখন দল থেকেই সাসপেন্ড করা হয়ে গেল, তারপরে তিনি কিন্তু আরও চটে গেলেন এবং 6 ডিসেম্বর যেটা বলেছিলেন যে বাবরি মসজিদের শিলান্যাস, এবং তিনি নতুন দলেরও ঘোষণা করেন। তো কাজেই আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনারাও আপনাদের যদি ব্যক্তিগত মত থাকে সেটাও জানাবেন। তবে বিভিন্ন মানুষজনের সাথে আমিও এ নিয়ে কথা বলছি, তারা কিন্তু তাদের মত প্রকাশ করছেন, যদিও ক্যামেরায় বলতে অনিচ্ছুক। কিন্তু এই যে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ এবং মুসলিম সম্প্রদায়ের যে সেন্টিমেন্ট, যে আবেগ, সেই আবেগ কিন্তু বিশেষ করে 26-এর যে ভোট, সেই ভোটে মনে হয় অনেকটাই প্রভাব ফেলবে। কারণ এই তো সমাবেশ শুরু, যদিও সেটা জুম্মার নামাজের জন্য, বাবরি মসজিদে যে শিলান্যাস, সেই বাবরি মসজিদের প্রথম জুম্মার নামাজের যে একটা আবেগ, বাবরি মসজিদ, সেই মসজিদের সামনে নামাজ পড়বেন, সেটাই আবেগ। তবে এটা থেকে বোঝা যাচ্ছে যে হুমায়ুন কবিরের নতুন দলে শুধু মুসলিম সেন্টিমেন্ট কতটা কাজে লাগবে, তার জেরে কি আমাদের যে রাজ্যের তৃণমূল দল, যেটা অনেকেই বলে থাকেন, সেই দল মুসলিম সম্প্রদায়কে এতদিন তোষণ করেছেন এবং দলের সুপ্রিমো মমতা ব্যানার্জিও বলেছেন, বিশেষ করে মুসলিম সমাজকে, আপনাদের সকলেরই জানা যে যে গরু দুধ দেয় সে গরু লাথিও দেয়। কিন্তু এবার যেটা হলো, এবার কিন্তু শুধু লাথির ব্যাপারটাই দেখা যাচ্ছে যে গরু শুধু দুধ দেয়নি, এতদিন দুধ দিয়েছে, এখন কিন্তু লাথি দেওয়া শুরু হয়ে গিয়েছে। এবং সেটা প্রমাণ করে দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক, সাসপেন্ড হওয়া তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
তবে অনেকেই অনেক রকম বলছেন, দেখবেন যারা তৃণমূলে আছে, বিশেষ করে সংখ্যালঘু যারা নেতা, তারা অনেকটাই দাবি করছেন তারা আবার যে বিজেপি থেকেই নাকি হুমায়ুন কবিরকে টাকা পয়সা দিয়ে এমনটা করা হচ্ছে। নাম না করে দিদিও একথা কিন্তু বলছেন। কিন্তু এখানে কথা হচ্ছে যে সামনের যে 26শে ইলেকশন, সেই 26শে ইলেকশনের আপনারা দেখবেন যে অনেকটা অনেকটা প্রভাব ফেলবে হুমায়ুন কবিরের এই বাবরি মসজিদ। তবে এত মুসলিম আবেগ, মুসলিম সম্প্রদায়ের বাবরি মসজিদকে নিয়ে এত আবেগ, তবে আমি ব্যক্তিগত মতে একটা কথা বলতে চাই আপনাদেরকে। তবে যদি হুমায়ুন কবির, আপনারা দেখবেন তিনি যে নতুন দল করছেন, সেই দলে 26-এর ভোটে তিনি লড়বেন এবং যদি তিনি ভোটে জিতে আবার নতুন করে বিধায়ক হতে না পারেন, তবে কিন্তু শুধু এই আবেগ বা সেন্টিমেন্ট দিয়ে এই বাবরি মসজিদ কিন্তু তৈরি হবে না, আপনারা দেখবেন। এবং বাংলার মানুষ বা এখানে যারা গেছেন, বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের মানুষ, আবেগপূর্ণ মানুষ, তারাও বুঝবেন যে যদি পলিটিক্যালিভাবে হুমায়ুন কবিরের নতুন দল মানে ভালোভাবে জিতে না আসতে পারে এবং তিনি যদি আর ভবিষ্যতে বিধায়ক না থাকেন, তবে কি এই বাবরি মসজিদ সম্পূর্ণ করা ওনার পক্ষে শুধু মুসলিম সেন্টিমেন্ট দিয়ে, আবেগ দিয়ে তৈরি করা সম্ভব হবে? আমার তো মনে হয় না। কেন এই কথা বললাম? কারণ আমিও আমার বন্ধু বান্ধবদের সাথে এ সমস্ত ব্যাপার নিয়ে একটু আলোচনা করি, তো তাদের মধ্যেই বলছেন যে হ্যাঁ, মুসলিম একটা আবেগ, বাবরি মসজিদ নাম, সেটাতে একটা আবেগ জড়িয়ে আছেই, যার জন্যে মানুষের এত ঢল। কিন্তু আসলেই কি হুমায়ুন কবিরের নতুন দলকে এই মুসলিম সমাজ অত সহজেই মেনে নেবেন? বা হুমায়ুন কবিরের নতুন দলকেই কি তারা ভোট দেবেন? নামাজ পড়তে গেলেও কি তারা ভোট দেবেন? কিন্তু আমিও তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই নামাজ পড়তে যাচ্ছেন বা বাবরি মসজিদ নাম নিয়ে আবেগের জন্য তারা যাচ্ছেন, এবং আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম যে মানুষ টাকা পয়সা, হাতের আংটি, চুড়ি, গহনা, মালা অনেক কিছু দিয়ে সাহায্য করছেন যাতে এই বাবরি মসজিদ সেখানে হয়। কিন্তু সেটা করতে গেলে হুমায়ুন কবিরকেও ভোটে কিন্তু জেতাতে হবে, কারণ পলিটিক্যালি যদি পাওয়ার না থাকে বা সাপোর্ট না থাকে, তবে কিন্তু এই বাবরি মসজিদ অত সোজা তৈরি করা সম্ভব হবে না।
তো আপনারা যারা এই প্রতিবেদন দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই কমেন্টে জানাবেন। এবং বর্তমান যা আমাদের রাজ্যের মানে রাজনীতির পরিস্থিতি বলা যেতে পারে, শুধুই ধর্ম ধর্ম নিয়ে চলছে। তবে এটা থেকে যদি আমরা সরে আসি, এটা থেকে যদি আমরা সরে আসি এবং মুসলিম চাইলেই মসজিদ বানাতে পারে, বানাক, এবং হিন্দুরা চাইলেই মন্দির বানাতে পারে। যে যার ধর্ম সে সার ধর্মের উপাসনার যে কোনো ঘর বানাতে পারে। তো আপনারাও এই প্রতিবেদন দেখলেন, শুধু আমার ব্যক্তিগত মত নয়, আপনারাও বলবেন যে বর্তমান আমাদের বাংলার যা পরিস্থিতি, তাতে পলিটিক্যালি যদি হুমায়ুন কবির একজন এমএলএ বা বিধায়ক হতে না পারেন, তাহলে কি এই বাবরি মসজিদ আদৌ সম্পূর্ণ করা সম্ভব? বলবেন কমেন্টে। সজাগ থাকবেন। ধন্যবাদ।